আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ আসিফ বিশ্বাস, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আজকের ভিডিওতে আপনাদেরকে পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে সেই বিষয়ে বিস্তারিত জানাতে চেষ্টা করব। প্রথমত, মাঠে যাওয়ার জন্য আপনাকে যে কাগজটি নিয়ে যেতে হবে সেটি হলো অ্যাডমিট কার্ড। মাঠে যাওয়ার সময় অবশ্যই দুইটি অ্যাডমিট কার্ড ফটোকপি করে নিয়ে যাবেন। দ্বিতীয় যে পেপারটি লাগবে সেটা হলো শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অবশ্যই সাথে রাখতে হবে। তৃতীয় যে পেপারটি লাগবে সেটি হলো চারিত্রিক সনদপত্র। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান হতে চারিত্রিক সনদপত্র নিতে হবে। এই চারিত্রিক সনদপত্র ইউনিয়ন পরিষদ থেকে নিলেও হবে। চতুর্থ যেই পেপারটি লাগবে সেটি হলো নাগরিক সনদপত্র। আপনি যেই স্থানে থাকেন সেই স্থান থেকে নাগরিক সনদপত্র নিতে হবে। সেটি চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র বা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে নিলেও হবে। পঞ্চম যে কাগজটি লাগবে সেটি হলো অভিভাবকের সম্মতিপত্র। আপনি যে পুলিশ কনস্টেবল আবেদন করেছেন বা চাকরি করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার অভিভাবকের সম্মতিপত্র নেওয়া লাগবে। ষষ্ঠ যে কাগজটি আপনাকে মাঠে নিয়ে যেতে হবে সেটি হলো জাতীয় পরিচয়পত্র। আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের মূল কপি নিয়ে যেতে হবে। আপনার বয়স যদি 18-র নিচে হয় বা আপনার এনআইডি কার্ড না থাকে তবে আপনার বাবা মার 2 কপি বা 3 কপি ফটোকপি এনআইডি কার্ড নিয়ে যেতে হবে। সপ্তম যেই কাগজটি আপনার নিয়ে যেতে হবে মাঠে সেটি হলো ছবি। আপনার সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যেতে হবে। সেটি অবশ্যই সরকারি গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। অষ্টম যেই কাগজটি আপনাকে মাঠে নিয়ে যেতে হবে সেটি হলো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট। আপনি যদি একজন মুক্তিযোদ্ধার সন্তান হন তবে প্রমাণস্বরূপ মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। নবম যে কাগজটি আপনাকে মাঠে নিয়ে যেতে হবে সেটি হলো পোষ্য কোঠা। আপনার বাবা মা বা যে কোনো একজন যদি পুলিশে কর্মরত থাকে তবে প্রমাণস্বরূপ আপনার বাবা মা বা যে কোনো একজনের ইউনিট প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র নিতে হবে। দশম যে পেপারটি আপনাকে মাঠে নিয়ে যেতে হবে সেটি হলো আনসার ও ভিডিপি কোঠা, যদি থাকে তবে সার্টিফিকেট নিয়ে যেতে হবে। 11তম যেই কাগজটি মাঠে নিয়ে যেতে হবে সেটি হলো ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা। আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী হয়ে থাকেন তবে আপনার জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র বা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। সাধারণত পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠে এই কাগজগুলো নিয়ে গেলেই হবে। তবে আপনি যদি এখনও কোনো কাগজের ঘাটতি থাকে, পুলিশের নতুন সার্কুলার দেওয়ার পূর্বেই সেই কাগজগুলো নিজের কাছে জমা করুন এবং সব কাগজ সত্যায়িত করে সঠিকভাবে রেখে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার একটি কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।